স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলেন, অভিযোগ রুহুল কবির রিজভীর। জানিয়ে দেব, বনায়ন কর্মসূচি বাস্তবায়নে ব্যর্থ সরকার, অভিযোগ জামায়াত ইসলামের। এছাড়া রয়েছে সময় মতো ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। জানিয়ে দেব, আজ সন্ধ্যায় হাসপাতালে নেওয়া হচ্ছে বেগম খালেদা জিয়াকে। অন্যদিকে প্রতিষ্ঠার ৭৫তম বছর বর্ণাঢ্যভাবে উদযাপন করবে আওয়ামী লীগ। সর্বশেষ রয়েছে আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক উপকমিটির পানি ও খাবার স্যালাইন বিতরণ। বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলেন, অভিযোগ রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলেন, নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর ভাষায় কথা বলেন, যুবলীগ ছাত্রলীগের ভাষায় কথা বলে পুলিশ, তাহলে মানুষ যাবে কোথায়? মানুষের প্রতিকার চাওয়ার তো কোনো জায়গা নেই। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মৎস্যজীবী দল আয়োজিত স্মরণসভায় এসব কথা বলেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশটা তাপদাহে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, এর জন্য দায়ী সরকার। এটি সরকারের ভুল নীতির জন্য। সরকার তথাকথিত উন্নয়ন দেখানোর জন্য প্রকৃতির শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছে কৃত্রিমভাবে। একটি দেশের বন বাগান উজাড় করে তথাকথিত উন্নয়নের নামে গাছপালা কেটে এক বিষাক্ত নগর বানিয়েছে সরকার। রিজভী বলেন, এমপি মন্ত্রীদের কথাবার্তায় মনে হচ্ছে দেশ তাদের বাপদাদার সম্পত্তি, আর বাদ বাকি মানুষ দ্বিতীয় শ্রেণীর নাগরিক। তারা যেভাবে বলবে সেভাবেই চলতে হবে তাদের। সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি সাংগঠনিক সম্পাদক সেলিম ভুইয়া, সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম চৌধুরী, জাসাসের সদস্য সচিব জাকির হোসেন রোকন, যুবদলের সহসভাপতি জাকির হোসেন সিদ্দিকী, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি ইমতিয়াজ বকুল, যুবদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মেহবুব মাসুম শান্ত। এদিকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভার আয়োজন করেন রুহুল কবির রিজভী। Bangladesh এর সবচেয়ে অবহেলিত শ্রমিক সমাজ এখন শ্রমিক সমাজের বেঁচে থাকাই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। বনায়ন কর্মসূচি বাস্তবায়নে ব্যর্থ সরকার, অভিযোগ জামায়াতের। সরকার দেশে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য বনায়ন কর্মসূচি বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। বনায়নের জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ থাকলেও তা বাস্তবায়িত হচ্ছে না। বিপরীতের পক্ষে অপরিকল্পিতভাবে লাগামহীনভাবে গাছপালা কেটে বনাঞ্চল সমূহ ধ্বংস করা হচ্ছে। নিয়ম বহির্ভূতভাবে বিল্ডিং কোড অনুসরণ না করে ভবন নির্মাণ করা হচ্ছে। মঙ্গলবার ৩০শে এপ্রিল জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বৈঠকে প্রস্তাবনা এসব বিষয় উঠে আসে। বৈঠকে সংগঠনের আমির ডক্টর শফিকুর রহমান সভাপতিত্ব করেন। এ সময় দেশব্যাপী তীব্র তাপদাহ ও প্রচণ্ড গরমে বিপর্যস্ত পরিবেশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনার বেশ কিছু প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাবে গৃহীত বলা হয়েছে, Bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে Bangladesh এর তীব্র তাপদাহ, প্রচণ্ড গরম ও উত্তপ্ত আবহাওয়ায় জনজীবন বিপর্যস্ত। অপরিকল্পিত নগরায়ন, চাহিদামতো বনায়ন না হওয়ায় দেশের তাপমাত্রা ৭৬ বছরের রেকর্ড ভঙ্গ করেছে। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় মানুষ, পশু পাখি, জীবজন্তু ভীষণ কষ্ট পাচ্ছে। দেশে ভয়াবহ খরা দেখা দিয়েছে। মাঠঘাট ফেটে চৌচির হয়ে যাচ্ছে। গাছপালা ও মৌসুমি ফলমূল সহ সব ধরনের শস্য মারা যাচ্ছে। সর্বত্রই এক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। তদুপরি বিদ্যুতের লোডশেডিংয়ে জনজীবনকে আরও বিপর্যস্ত করে তুলছে। বলা হয়, এই পরিস্থিতিতে জামায়াতের ইসলামী দেশের আলেম ওলামা ও জনগণকে সঙ্গে নিয়ে ইস্তিসকার নামাজ আদায়ের আহ্বান জানায়। মানুষ তীব্র গরম ও অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য মহান রবের নিকট সাহায্য চেয়ে ইস্তিসকার নামাজ আদায় করে। ইস্তিসকার নামাজ আদায়ের জন্য উপস্থিত হলে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন স্থানে বাধা দেয় এবং অনেককে গ্রেফতার করে। সরকারের এই পদক্ষেপ যার পর নাই অমানবিক, অনাকাঙ্ক্ষিত ও অনঅভিপ্রেত। দেশবাসীর প্রশ্ন, সরকার কি চায় না দেশের মানুষ স্বস্তিতে থাকুক, শান্তিতে থাকুক? সর্বোপরি সরকারের এই ঘটনা তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কথাই স্মরণ করিয়ে দেয়। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সরকারের এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। সময় মতো ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের দলীয় সিদ্ধান্ত অমান্য করার ব্যাপারে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে যেসব এমপি মন্ত্রীরা স্বজন প্রার্থী হয়েছেন তাদের বিষয়ে আওয়ামী লীগ সময়মতো ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার ৩০শে এপ্রিল সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যনির্বাহী সংসদের সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বৈঠকে উপজেলা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, না, হয়নি। নির্দেশ অমান্যকারীদের কোনো শাস্তি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আমি আপনাদের বরাবরই একই কথা বলে আসছি যে সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। ৩০ তারিখে কোনো সিদ্ধান্ত আসবে এ বিষয়ে কিন্তু আমি কিছুই বলিনি। এখনই এই কথা কেন বলবো? সময় মতো ব্যবস্থা নেব এটাই বলছি। তিনি আরও বলেন, ১৭ মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবসের কর্মসূচি, ১৫ই আগস্ট ও ২১শে আগস্টের কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে। মূল আলোচনা হয়েছে দলের হীরক জয়ন্তী ৭৫ বছরের কর্মসূচি নিয়ে। এই বছর আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী হীরক জয়ন্তী জাঁকজমকভাবে আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নিয়ে আমরা সম্পাদক মণ্ডলী বৈঠক করব। এদিকে আজ সন্ধ্যায় হাসপাতালে নেওয়া হবে বেগম খালেদা জিয়াকে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আবারও রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে শারীরিক কিছুটা জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে হাসপাতালে নেওয়া হবে। আজ বুধবার ১ মে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শামসুদ্দিন দিদার এই তথ্য জানিয়েছেন। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান ও বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain জানিয়েছেন, শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য ম্যাডামকে হাসপাতালে নেওয়া হবে। এর আগে গত ৩০শে মার্চ দিবাগত রাত ২টা ৫৪ মিনিটে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বেগম খালেদা জিয়া।
হাসপাতালে সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা শেষে 2 এপ্রিল সন্ধ্যা 7টা 55 মিনিটে বাসায় ফেরেন তিনি। খালেদা জিয়ার liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ নানা রোগে ভুগছেন তিনি। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে 19 সদস্যের একটি মেডিকেল বোর্ডে খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিক তদারকি করা হচ্ছে। প্রতিষ্ঠার ৭৫তম বছর বর্ণাঢ্যভাবে উদযাপন করবে আওয়ামী লীগ। প্রতিষ্ঠার ৭৫তম বছর পূর্তি বর্ণাঢ্যভাবে উদযাপন করবে Bangladesh আওয়ামী লীগ। মঙ্গলবার রাতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠক শেষে গণভবনের সামনে উপস্থিত সাংবাদিকদের একথা জানান দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এর আগে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ওবায়দুল কাদের বলেন, এই বছর ২৩শে জুন Bangladesh আওয়ামী লীগ প্রতিষ্ঠার ৭৫ বছর পূর্তি জাঁকজমকভাবে আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বৈঠকে ১৭ই মে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস এবং শেখ কামালের জন্মদিবস ১৫ই আগস্ট সহ বিভিন্ন দিবস নিয়ে আলোচনা হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, উপজেলা পরিষদ নিয়ে নির্বাহী কমিটির কোনো বৈঠকে আলোচনা হয়নি, তবে পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সাংগঠনিক নির্দেশনা অমান্য করলে সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক উপকমিটির পানি ও খাবার স্যালাইন বিতরণ। প্রচণ্ড তাপদাহে শ্রমিকজীবী এবং কর্মজীবী মানুষের সাধারণ মানুষের মাঝে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ উপকমিটির পক্ষ থেকে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ শুরু হয়েছে। মঙ্গলবার সকাল ১১টায় রাজধানীর জিগাতলায় এই কার্যক্রমের উদ্বোধন করেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম এমপি। এ সময় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain MP, ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম, উপদপ্তর সম্পাদক অ্যাডভোকেট সায়েম খান, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাহাক আলী পান্না, ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক উপকমিটির সদস্যবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে মির্জা আজম বলেন, আওয়ামী লীগ দুর্যোগ দুর্বিপাকের সময় মানুষের পাশে ছিল, মানুষের সাথে থাকে। এরই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে ত্রাণ ও সমাজকল্যাণ উপকমিটির উদ্যোগে এই প্রচণ্ড তাপপ্রবাহে শ্রমজীবী ও সাধারণ কর্মজীবী মানুষের পাশে দাঁড়িয়েছি।